বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে প্রশ্ন ও উত্তর পর্ব আঠারো নিয়ে আজকে আলোচনা করব। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, ঈদের কারণে, ঈদের ছুটির কারণে আপনাদের এই পর্বটার উত্তর দিতে দেরি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই যেই প্রশ্ন করেছেন এমডি মহির উদ্দিন, এই আইডি থেকে আপনি লেখছেন, আমি আপনার নিয়মিত প্রত্যেকটা ভিডিও দেখি স্যার, আপনার সাথে দেখা করার চেষ্টা করব একদিন। আমার কাছে মেরুদণ্ড সমস্যা একজন রুগী আছে, ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ মেরুদণ্ড সমস্যা রুগী নিয়মিত আমাদের ডিপিআরসিতে চিকিৎসা নিতে আসে, শুধু বাংলাদেশ না সারা বিশ্ব থেকেই। আলহামদুলিল্লাহ। আপনি আমাদের ডিপিআরসির যে নাম্বারগুলো আছে আমার পেজে দেখবেন সিরিয়াল দেওয়ার নাম্বার, অথবা আমার ইউটিউবে গিয়ে দেখবেন সিরিয়াল দেওয়ার নাম্বার আছে, অথবা ইন্টারনেটে গুগলে গিয়ে আপনি ডিপিআরসি সার্চ করলে পেয়ে যাবেন, ডিপিআরসি বারো বাই এক রিং রোড শ্যামলী। আপনি অবশ্যই রুগী সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখাতে পারবেন। আপনার কাজটা সহজ করে দেখ আল্লাহ পাক ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, মাজহারুল ইসলাম আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি চাঁদপুর হাজীগঞ্জ থেকে বলছি, একদিন আপনার হাসপাতালে আমি জব করেছিলাম। যাই হোক, আমাদের হাসপাতালে আপনি হয়তো জব করেছেন। মাজহারুল ইসলাম টুটুল, হ্যাঁ নামটা মনে আছে, হাজীগঞ্জ মেডিনোভা স্যার। আচ্ছা, মেডিনোভা আপনি জব করেছিলেন অনেক ওয়ান্স আপন এ টাইম, অনেক আগের কথা, প্রায় দশ পনেরো বছর আগের কথা। আমার সমস্যাটা হলো আমার পুরো শরীর ব্যথা করে, আর বেশিরভাগ ব্যথাটা ডান হাতটা অনেক ব্যথা করে, বাম হাতটা ব্যথা করে, দুই পায়ের টাকনু খুব প্রচন্ড ব্যথা করে, কোমর পিছন দিকেও ব্যথা করে। এখন আমি করণীয় কি, প্লিজ একটু রিপ্লাইটি দিবেন। জি অবশ্যই রিপ্লাই দিচ্ছি। এই যে ঘাড় ব্যথা, হাত ব্যথা, কোমর ব্যথা, এগুলো নিয়ে আমার ইউটিউব এবং ফেসবুকে দেখবেন কয়েক হাজার ভিডিও আছে আলহামদুলিল্লাহ। কি করবেন কি করণীয় সে ভিডিওগুলো দেওয়া আছে, পাশাপাশি রুগীরা কিভাবে ভালো হয়েছে রুগীদেরও বর্ণনা দেওয়া আছে। আপনি একটু সময় করে নিয়মিত আমার ইউটিউব এবং ফেসবুকের ভিডিওগুলো দেখতে থাকবেন, দেখবেন অনেক উত্তর পেয়ে যাবেন। তারপর আমি বলি, যেহেতু আপনি আমার পুরাতন স্টাফ, আপনি অবশ্যই জানেন নিয়ম কানুনগুলো আমরা বারবার বলছি, বিভিন্ন জায়গায় ক্লাস নিতেছি, এই ব্যাপারে বিভিন্ন জনসচেতনতা, বিভিন্ন টেলিভিশন পত্রপত্রিকা লিখছি। সবসময় পাতলা বালিশ ব্যবহার করবেন, সোজা হয়ে বসবেন, টানা বসে থাকবেন না, পরিমিত পানি খাবেন, নিয়মিত হাঁটা চলাফেরা অভ্যাস করতে হবে, খালি পায়ে হাঁটবেন না, নরম জুতা পায়ে দিবেন। এই যে নিয়ম কানুনগুলো বলছি এগুলো অবশ্যই মেনটেন করতে হবে। পাশাপাশি দীর্ঘদিন হলে হয়তো আপনাকে দেখে চিকিৎসা দিতে হতে পারে, প্রয়োজনে টেস্ট করে দেখতে হতে পারে। তারপরে হচ্ছে আপনার প্রপার যে রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন চিকিৎসা, যেটা এখন ওয়ার্ল্ডে খুব রিনাউন্ড এবং খুব ঝুঁকিবিহীন মোস্ট অফ the ক্ষেত্রে এই চিকিৎসাটা আপনাকে গ্রহণ করতে হতে পারে। সুবর্ণ রেখা এই আইডি থেকে আপনি হ্যাটসঅ্যাপ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জি। আপনি আমাদের ভিডিও নিয়মিত ফলো করেন এবং দেখেন এবং আপনার ভালো লাগে, এটি তার প্রমাণ। জি ধন্যবাদ। মহা মোসাম্মদ সুলতানা এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আমার আম্মুর বয়স আটান্ন বছর, তবে ডায়াবেটিস আছে। ডায়াবেটিস হচ্ছে সকল রোগের মা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। This is endocrine disorder. মানুষের বডির এন্ডোক্রাইন যে সিস্টেম আছে সেখানে সিস্টেমে প্রবলেম হলে ডায়াবেটিস, থাইরয়েড, বিভিন্ন আর্থ্রাইটিস রোগ দেখা দেয়। তো এগুলা অবশ্যই হাসি খুশি থাকতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে, হাঁটা চলাফেরা করতে হবে। আমার ভিডিওগুলো নিয়মিত দেখলেই আপনি বুঝতে পারবেন যে করণীয় কি। উনি আপনি লিখেছেন আরো উচ্চতা ছয় ফুট দুই, এটা মনে হয় ভুল লিখেছেন। বাংলাদেশে মহিলা ছয় ফুট দুই ইঞ্চি খুব রেয়ার, সম্ভবত পাঁচ ফুট দুই হবে। যাই হোক, হলে ভালো। ওজন ষাট কেজি কিংবা বাষট্টি। আচ্ছা, তার মেজর প্রবলেম হচ্ছে সে গোসল করলেই জ্বর আসে, হাড়ের মধ্যে ব্যথা করে, জ্বর জ্বর ভাব হয়। সঠিক পরামর্শ অবশ্যই। এই আটান্ন বছর বয়সে মহিলাদের যে হরমোনগুলা থাকে, ফিমেল হরমোন, খুবই ইম্পর্টেন্ট। হরমোন এমন একটা জিনিস আমাদের পুরা সিস্টেমকে, মানুষের পুরা শরীরকে সুন্দরভাবে পরিচালিত করে। তো আটান্ন বছর বয়সে মহিলাদের হরমোনাল ডেফিসিয়েন্সি হয়, তখন অস্টিওপোরোসিস, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপেনিয়া এবং বিভিন্ন প্রকার এন্ডোক্রাইন ডিসঅর্ডার, বিভিন্ন প্রকার হাড় ক্ষয়জনিত শারীরিক মাংসপেশির দুর্বলতা এগুলা দেখা দেয়। এর মধ্যে ওনার ডায়াবেটিস আছে। তো ডায়াবেটিস হচ্ছে সকল রোগের মা, তার সাথে তার নাতি পুতি সব যুক্ত হয়েছে ওনার শরীরে, যার কারণে প্রবলেমগুলো হয়। আমার মনে হয় আপনার মাকে সম্ভব হলে সিরিয়াল দিয়ে এসে দেখাবেন, অথবা একজন বাত ব্যথা যে সাবজেক্টে দীর্ঘদিন রুগী দেখার অভিজ্ঞতা আছে এই জাতীয় ডাক্তারকে দেখিয়ে ওনাকে চিকিৎসা করাতে হবে। আমার ইউটিউব ফেসবুকের ভিডিওগুলো ফলো করবেন, নিয়মগুলো মেনে চলতে বলবেন, ওনাকে নিয়মিত দুধ, ডিম এই জাতীয় ভালো খাবার খেতে বলবেন, হ্যাঁ, মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে বলবেন, সবসময় সফট জুতা পরে নিয়মিত হাঁটা চলাফেরা করবে, সূর্যের আলো রোদ লাগাতে চেষ্টা করবেন, এগুলো করতে বলবেন, পাতলা বালিশে ঘুমাবে, নিয়মগুলো মেনে চলবে, হ্যাঁ ইনশাআল্লাহ। আর পরিমিত ঘুমাতে হবে। অনেকের ঘুম না হলে দেখা যায় যে জ্বালা পোড়া বা এই যে জ্বর এগুলা বেড়ে যায়। তো ওনার জ্বর এনাদার কারণে হতে পারে। আপনার আপনি কোন এলাকার রোগী সেটা লেখেন নাই, বিভিন্ন এলাকার জ্বরের যে কজ আমরা বলি ইটিওলজি বা মানে রোগ জ্বরের কারণটা এলাকা ভিত্তিক বিভিন্ন রকম হয়ে থাকে।
তারপর আইডি হচ্ছে লুৎফুর রহমান, আপনি লিখেছেন স্যার আমার হাঁটুর ও জয়েন্টে ব্যথা, পরামর্শ চাই। জি লুৎফুর রহমান সাহেব, আপনার আপনার আরো ডিটেলস ডাটা দেওয়ার প্রয়োজন ছিল, আপনার ওজন, উচ্চতা, বয়স, তারপর অন্য কোনো রোগ আছে কিনা। যাই হোক, হাঁটু ব্যথা নিয়ে আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেল দেখেন, যে নামে আছে ডক্টর এমডি সফিউল্যাহ প্রধান, ঠিক সেম নামেই আমার ইউটিউব চ্যানেল, এবং সেম নামে আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন সেম নামে ফেসবুকে। তো এই আইডিতে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত বিভিন্ন যে পরামর্শগুলো দিয়েছি এগুলো আপডেট পাবেন। তো লুৎফুর রহমান সাহেব, আপনি আমার ফেসবুকে ইউটিউবে হাঁটু ব্যথার ভিডিওগুলো দেখবেন, ডিটেলস বর্ণনা দেওয়া আছে, কি কি সাপ্লিমেন্ট বা নিউট্রিসিটিক্যালস খেতে হতে পারে, ব্যথার ওষুধে কি কি সমস্যা হয় এগুলো আমরা দিয়েছি, আপনার ওজন, উচ্চতা এগুলা আইডিয়াল রাখতে হবে। হ্যাঁ, হাঁটু ব্যথায় দীর্ঘদিন অনেকে চেয়ারে বসে নামাজ পড়েন, নিচে বসেন না, এগুলা ঠিক না। আপনাকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে, পাশাপাশি স্বাভাবিক জীবনযাপন করতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবেন। পরের আইডি দীপান্বিতা দাস দীপা, আপনার এই আইডি থেকে আপনি লিখেছেন আমার পিএলআইডি ধরা পড়ছে, ওকে, এমআরআই রিপোর্ট প্লিজ কিছু বলবেন। আপনি কি এমআরআই রিপোর্ট দিয়েছেন কিনা আমি পাই নাই এমআরআই রিপোর্ট। দীপান্বিতা, আপনি এমআরআই রিপোর্ট দিয়েছেন কিনা না পাই নাই। যাই হোক, আপনার যেহেতু পিএলআইডি দীপা, আপনি আমার ইউটিউব বা ফেসবুকে গিয়ে লিখবেন প্রথমে পিএলআইডি দেন ডক্টর সফিউল্যাহ প্রধান, দেখবেন প্রচুর ভিডিও চলে আসছে। সেখানে কেন হয়, করণীয় কি, প্রিভেনশন কি, কি কি ব্যায়াম করতে হবে, চিকিৎসা কি কি, অন্যান্য রোগীদের দেখবেন অনেক ভিডিও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই জাতীয় রোগীদের সেবা করার তৌফিক দান করেছেন এবং we try all the best যে অপারেশনবিহীন আধুনিক পুনর্বাসন এবং রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই চিকিৎসাগুলো দিয়ে থাকি। তো এগুলো ফলো করলে দেখবেন উপকার হবে। বিভিন্ন ব্যায়াম দেওয়া আছে। পিএলআইডি তিনটা ধাপে ভাগ করা হয়, ডিস্ক বালজ, ডিস্ক প্রোট্রুশন এবং ডিস্ক এক্সট্রুশন। আরেকটা আছে সিকোয়েস্ট্রাম বা আরো মেজর কেস, সেদিকে আমি যাচ্ছি না। মোস্ট অফ the কেসই তিনটা টাইপই পড়ে। তো এগুলো আমার ইউটিউব ফেসবুকে আমি ডিটেলস বর্ণনা দিয়েছি। এখন বেশিরভাগ রুগী conservatively ninety eighty to ninety percent রুগী কিন্তু উইদাউট সার্জারিতে ভালো হয়। আচ্ছা, তারপরে আইডি হচ্ছে এমডি বাবু হোসেন। এই আইডি থেকে আপনি লিখেছেন আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। আচ্ছা, যাই হোক, বয়স তেত্রিশ, পেশা প্রবাসী। এই প্রবাসীদের জন্য আমরা আলাদা আমাদের চিকিৎসা আলাদা, ওনাদেরকে যতটুকু হেল্প করা আমরা ট্রাই করি, because প্রবাসীরা আমাদের অবহেলিত, নিগৃহীত। তারা টাকায় শুধু পাঠায়, কোনো ফিডব্যাক পায় না, শুধু বাংলাদেশে টাকা পাঠায়, আর ওনাদের আর কোনো জীবন নাই। সো ডিপিআরসি আপনাদের পাশে আছে। যাই হোক, ওজন আটষট্টি কেজি। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আমি মালয়েশিয়া থাকি। মালয়েশিয়া দুই হাজার তেরো সালে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ পাক নিলে আবারও যাব, হয়তো আপনাদের সাথে সরাসরি দেখা হবে তখন।
তো আমার কোমরে অনেক ব্যথা হয়, আমি দুই হাজার চব্বিশ সালে বাড়িতে আসার পর একজন ডাক্তারকে দেখাই, উনি আমাকে এমআরআই পরীক্ষা দেন। পরীক্ষায় দেখা গেছে আমার হাড়ের L five S L five L four জয়েন্টের সমস্যা। উনি বলেছে অপারেশন করতে হবে, কিন্তু আমি অপারেশন করতে চাচ্ছি না। এখন আমি কি করতে পারি? আপনি যদি দেশে থাকেন তাহলে এমআরআই রিপোর্টটা সহ সোজা ডিপিআরসিতে চলে আসেন, আমি দেখি। আহ যদি দেশে না থাকেন আপনি অন্তত দুই মাস সময় নিয়ে এসে আমাকে দেখাবেন। আর এর মধ্যে যদি সম্ভব হয় এবং আপনার মাধ্যমে বাকি যত প্রবাসী আছেন আপনারা সিঙ্গাপুর, থাইল্যান্ড বা ব্রুনাই বা মিডল ইস্ট, সৌদি আরব সহ অন্যান্য দেশে বা ইউরোপ আমেরিকাতে আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা আমার চিকিৎসা পেতে চান আপনারা খুব আগ্রহ দেখান, বিদেশে গেলেও আমার সাথে দেখা করতে চান, বিভিন্ন কারণে আপনাদেরকে দেখা করা আমার দ্বারা সম্ভব হয় না। তো আমি বলবো আপনাদের কোনো সমস্যা হলে যদি এই মুহূর্তে আপনারা আসতে না পারেন তাহলে কাউকে পরিচিত আমার কাছে পাঠাবেন, আমি ওনার মাধ্যমে আপনাকে ভিডিও কলে দেখবো, বুঝবো, ওনার কাছে সকল ডাটা দিবেন, ওইভাবে আমি ওনাকে চিকিৎসা পরামর্শ বুঝিয়ে দিব। ধরেন আমরা কিছু ব্যায়াম দিলাম, কিছু সাপ্লিমেন্ট দিলাম, কিছু নিয়ম কানুন বুঝিয়ে দিলাম, এটা তো ওনাকে বুঝিয়ে দিলে বা আপনাকে তখন উনি আর এই জিনিসটা আমাদের সাথে সহজ হয়ে যাবে। Because আমাদের প্রচুর রুগী, প্রতিটা রুগীকে আমাদের এখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করা, কন্ট্যাক্ট করার যে মাঝখানে একটা মিডলম্যান, সেটা সম্ভব হয় না। তো আপনাদের কারো নিজেকে অবশ্যই বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তারা যদি আপনাদের হেল্প না করে আপনার এই দেশে টাকা পাঠিয়ে লাভ কি? এই যে আত্মীয় স্বজন আছে, নিজেদের লোকজন, এরা শুধু টাকা নিবে, কিন্তু আপনাদের বিপদে পড়লে, ব্যথা বেদনা হলে, কষ্ট হলে আমাদের কাছে আসবে না, সময় দিবে না। তো এই জাতির দরকারটা কি? আপনারা বুঝার যা বুঝার বুঝে নেন। তো এদেরকে বলবেন দেখা করতে, আমি আপনাদেরকে ভিডিও কলে চিকিৎসা পরামর্শ দিব। এ পর্যন্ত যারা চিকিৎসা পরামর্শ পেয়েছেন অবশ্যই আপনারা হ্যাপি, আমি আশাবাদী ইনশাল্লাহ। আমি যথেষ্ট সময় দিই প্রবাসীদের, যারা ভিডিও কলে চিকিৎসা নেয়, তো কাউকে পাঠাবেন ইনশাল্লাহ, আমি চিকিৎসা দিব। এমডি মহির উদ্দিন এই আইডি থেকে আপনি লিখেছেন, স্যার মেরুদণ্ড সমস্যা নিয়ে একটা পোস্ট দিয়েন। ভাই আপনি মনে হয় আমার ইউটিউব ফেসবুক নতুন, আপনি মেরুদণ্ড সমস্যা বা ব্যাক পেইন বা কোমর ব্যথা লিখে ডক্টর সফিউল্যাহ প্রধান লিখে সার্চ দেন, YouTube, Facebook, Twitter, LinkedIn, Google, যত সোশ্যাল মিডিয়া আছে, ইভেন কি পিন্টারেস্ট, সব জায়গায় দেখবেন অনেক ভিডিও, অনেক টিপস, অনেক নিয়ম কানুন, ওষুধপত্র সব দেয়া আছে, কি করলে কি করণীয় সব দেয়া আছে, আপনি একটু দেখে নেবেন। সাইমা আক্তার আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আমি নরসিংদী শিবপুর থেকে বলছি, নাম জয়নব, বয়স পঞ্চান্ন, ওজন বান্ন। ওকে, হাঁটু ব্যথা আট বছর যাবত, বসতে পারে না, নামাজ পড়তে পারে না, অনেক ডাক্তার হিজামা লাগাইছি, কাজ হয় নাই। এই যে হিজামা, নামে মানে ইসলামকে ধারণ করে অনেকে প্রতারণা করে যাচ্ছে। জি, নবীজি হিজামা করতো, সো তারা এই হিজামা চিকিৎসাটা দেখাচ্ছে যেটা একটা চিকিৎসা বলে বিভিন্নভাবে রোগীদের ইনজুরি করতেছে, ইনফেকশন তৈরি করতেছে। কোনো মানে ডাক্তার না ভাই, এরা ডাক্তার না। Please be careful about this people, আপনাদেরকে সচেতন হতে হবে। এখানে হিজামা মিজামা এগুলা করার কোনো মানে হয় না। চিকিৎসা দিবে চিকিৎসক, চিকিৎসা বিভিন্ন পদ্ধতি আছে। ধরেন হোমিওপ্যাথি একটা চিকিৎসা পদ্ধতি, এগুলো পড়ালেখা করতে হয় তাদেরকেও। আয়ুর্বেদিক অলসো চিকিৎসা পদ্ধতি, ইউনানি অলসো চিকিৎসা পদ্ধতি, ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা পদ্ধতি, এই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরও পড়ালেখা করতে হয়, তো তো ডিগ্রি লাগে। ডেন্টাল দাঁতের চিকিৎসক তারাও ডিগ্রিধারী, পড়ালেখা করতে হয়, একাডেমিক ডিগ্রি লাগে, এমবিবিএস একাডেমিক ডিগ্রি লাগে। ডাক্তারের কাছে যাবেন আপনি, আপনার সুইটেবল যে ডাক্তার আপনার নিকটস্থ আছে বা যাকে ভালো লাগে বা যার চিকিৎসা ভালো হয়েছে, অনেক সময় আপনি ডাটা পাবেন বা ইউটিউব ফেসবুকে এখন তো সবকিছু পাওয়া যায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই জাতীয় ডাক্তার দেখাবেন। এই হিজামা মিজামা এসব অপচিকিৎসা অপচিকিৎসক কোনো পড়ালেখা নাই, একাডেমিক কিছু নাই, এদের কাছে গিয়ে শুধু টাকা পয়সা আর সময় আর জীবনটা শেষ করেন আপনারা। Don't do this. অনেকে থেরাপির নাম দিয়ে বিভিন্ন মেশিন বিক্রি করে, বিভিন্ন জায়গায় বলে এটা থেরাপি। এগুলা বাংলাদেশের আইন বহির্ভূত, বাংলাদেশ রিহ্যাব কাউন্সিল আইন অনুযায়ী এগুলা অপরাধ। তো এগুলা হয়তো ঠিক হয়ে যাবে, জনগণ সচেতনতা দরকার। অপরাধী অপরাধ করতেই থাকবে, জনগণ সচেতন হলে অপরাধী অপরাধ করতে পারবে না। আপনি বুঝে শুনে দেখাবেন। তো লেখছেন বসলে হাঁটু রক টান খায় ছিঁড়ে যায়, এরকম মনে হয় আপনার কাছে। যাই হোক, হাঁটু ব্যথা রুগী অনেকে আপনারা চেয়ারে বসে নামাজ পড়েন, উঠবস করেন না, সিঁড়ি বা বাওয়া বন্ধ করে দেন, এটা ঠিক না। এটা আপনাকে অ্যাডভান্স পুনর্বাসন চিকিৎসা করলে আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এবং বিভিন্ন এক্সারসাইজ আছে এই সংক্রান্ত আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আলামিন মিয়া, আর এন আলামিন মিয়া, এটাই থেকে এই আইডি থেকে আপনি লিখেছেন, স্যার কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমার মেরুদণ্ড ব্যাত অনেক কষ্ট, আচ্ছা আগে অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো ফলাফল পাইনি, বলে ওষুধ খান, ডাক্তাররা বলে আপনাকে কেবল ওষুধ খাইতে থাকেন আর কি, এরকম কথা আপনার কথায় লিখছেন। এখন সবকিছু কষ্ট, ঘাড় লক হয়ে গেছে, সারা শরীর শরীর নিয়ে পিছনে ঘুরতে পারেন না, তেইশ বছর বয়স, তেইশ বছর বয়স, বাহান্ন কেজি ওজন, উচ্চতা পাঁচ ফুট ছয়। ওকে, আপনার এটা যেটা আমার কাছে মনে হয় you are a patient of spondyloarthropathy বা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটা এক প্রকারের আর্থ্রাইটিস রোগ বা বাত রোগ। তো এইটার পুনর্বাসন চিকিৎসা বিভিন্ন ঔষধের পাশাপাশি পুনর্বাসন চিকিৎসা এটা করলেই রুগীরা ভালো থাকে। আমার মনে হয় আপনি আমার ইউটিউব ফেসবুকগুলো দেখেন না বা আমাদের রুগীদের ভিডিওগুলো দেখেন না, একটু ট্রাই করবেন দেখার, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। শিপন মিয়া আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার নাম শফিকুল ইসলাম, বয়স চল্লিশ, আমি প্রায় এক বছর যাবৎ ডান হাতে শোল্ডারে ব্যথা, শোল্ডারের ভেতরে হাড়ে কামড়ায় ব্যথা করে, এই ব্যথায় বুকে চাপ দিয়ে ধরে, ডান হাত প্রচুর ব্যথা করে, বুকে চাপ দেয়, তখন ঘাড় ব্যথা করে, আবার রাস্তায় চলাফেরা করলে ডান হাতে আঘাত পা আঘাত পড়ার কারণে ডান হাতটা মনে হয় হেলে পড়ে যাচ্ছে, এরকমটা ফিল হয়। এই রোগের জন্য আপনি আপনার আমার কাছে পরামর্শ আপনি চাচ্ছেন। যাই হোক, আপনার প্রাইমারিলি আমি যেটা মনে হচ্ছে আপনার ঘাড়ে সার্ভিক্যাল ডিস্ক ডিজিজ বা ডিস্কের কোনো প্রবলেম আছে, যার কারণে এটা হচ্ছে। আপনার ডায়াবেটিস আছে কিনা লেখেন নাই। তো যাদের ডিস্কের সমস্যা ঘাড়ের, তাদের এই প্রবলেমটা আপনার মতো সমস্যা হয়। এই ক্ষেত্রে অনেক সময় আমরা এমআরআই করে ডায়াগনোসিস করে আধুনিক অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। তো আমার মনে হয় আপনি একজন বাত ব্যথা বিশেষজ্ঞকে দেখান। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে শোল্ডার বা হাতের জয়েন্টের ব্যায়ামগুলা, ওখানে কিন্তু অনেকগুলা ভিডিও দেওয়া আছে, এগুলো একটু দেখবেন। ব্যথা গরম সেক দিতে পারেন, সাঁতার কাটা যায়। এখন কিন্তু দর্শক আপনারা যারা বর্তমানে আমার আজকে ভিডিওটা দেখছেন, যারা বিভিন্ন ব্যথা বেদনা, শারীরিক কষ্টে আক্রান্ত, ইভেন কি মানসিক ডিপ্রেশনে ভুগছেন, ঘুম হয় না, অনিদ্রা, পেটের প্রবলেম, আপনারা এখন থেকে নিয়মিত প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট, এর বেশি দরকার নেই, সাঁতার কাটেন। সাঁতার কাটলে অনেক উপকৃত হবেন। এই সময়টা দেন, এই দশ থেকে পনেরো মিনিট সাঁতার কাটলে আপনার হাঁটার অনেক, ধরেন সারাদিন এক ঘন্টা দুই ঘন্টা হাঁটলেন, তার চেয়ে বেটার রেজাল্ট আসবে। তো এটা করেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। সুবন রয় এই আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমার দুই হাত পায়ে শক্তি পাই না, শরীর দুর্বল, প্রচুর দুর্বল, আচ্ছা বাম হাতে ব্যথা করে, শরীর কাঁপে, বিভিন্ন জায়গায় মাংসপেশি লাফায়, আমি এখন কি করব? This is a neurological problem, muscle disease বিভিন্ন কারণে হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন। আপনার বয়স এগুলা লেখেন নাই, আমি বলবো আপনি এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। আপনি একটু মানসিক দৃঢ়তা অর্জন করেন, হ্যাঁ একটু শক্ত হন মানসিকভাবে, পাতলা বালিশে ঘুমাবেন, হাঁটা চলাফেরার অভ্যাস করেন, আর আপনি পারলে একটু সিরিয়াল দিয়ে এসে দেখাবেন, অথবা আপনি একজন নিকটস্থ কোনো নার্ভের ডাক্তার বা মেডিসিনের ডাক্তার বা নিউরোলজিক্যাল ডাক্তার এই জাতীয় বা বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে আপনি দেখাতে পারেন। এমডি জাহিদুল এই আইডি থেকে আপনি লিখেছেন, জাহিদুর রহমান, বয়স একুশ, চলমান, গুড, উচ্চতা পাঁচ feet, A T M ex A T M acute transverse myelitis, okay, এর কারণে আমার স্পাইনাল কর্ডের আট সেন্টিমিটার ক্ষয়ে গেছে, ওকে, এবং জিবিএস এ আক্রান্ত পাঁচ বছর ধরে। এর সমাধান বিস্তারিত জানবো, আশা করি রিপোর্টটা দেখবেন। আপনি একটা রিপোর্ট আমাদেরকে পাঠাইছেন জাহিদুর রহমান, এখানে লেখা আছে লং সেগমেন্টাল সার্ভাইকো ডরসাল, মানে ঘাড় এবং পিঠে স্পাইনাল কর্ড অ্যাট্রোপি, ওকে। আপনার এখন একটি চিকিৎসা পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন এবং এই জাতীয় জিবিএস এবং ট্রান্সভার্স মাইলাইটিস নিয়ে আমার ইউটিউব ফেসবুকে আলহামদুলিল্লাহ বহু রোগীর ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন।
এবং you have you have a choice only যে আপনাকে পুনর্বাসন চিকিৎসা করতে হবে। পুনর্বাসন চিকিৎসা আপনার রাস্তা সঠিকভাবে করা গেলে আশা করি উপকার পাবেন। সবসময় ভালো খাবার খেতে হবে, ভাজা পোড়া বা মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, হাসি খুশি থাকতে হবে, দুধ, ডিম, হ্যাঁ, তরি তরকারি, মাছ, মাংস এগুলো পর্যাপ্ত খেতে হবে, ব্যায়াম করতে হবে। এগুলো করলে আপনি ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। শিপাত হাসান এই আইডি থেকে আপনি লিখেছেন, দয়া করে পরামর্শ দিবেন এই রোগের সলিউশন কি? ওকে, বয়স বিশ, ওজন তিপ্পান্ন কেজি, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। স্যার আমার হাঁটুতে ব্যথা আর হিপ জয়েন্টে ব্যথা, ডাক্তার এক্স রে করেছে, তার সাথে H L A B T twenty seven antigen test করে নেগেটিভ এসেছে। ওকে, এখন বলেছে এভিএন স্টেজ দুই বা তিন, এটা ইনজেকশনের একটা ইনজেকশন এর নাম বললো, সেটা দিয়ে কি ঠিক হবে স্যার? স্যার এই অবস্থায় কি চিকিৎসা নিলে ভালো হয়? অপারেশন ছাড়া কি আগের মতো চলাফেরা করতে পারবেন কিনা? এভিএন নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিটেলস ভিডিও দিয়েছি আমার ইউটিউব, ফেসবুক, বাংলাদেশে প্রায় টেলিভিশনে এভিএন নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, ইউটিউব ফেসবুকে গিয়ে দেখে নেবেন, প্রচুর লেখালেখি আছে, ডিটেলস দেওয়া আছে এভিএন এর। আমরা সাধারণত ডিপিআরসি এবং ওয়ার্ল্ডে সব ডাক্তারই আমার সাথে একমত যে ফিফটি নিচে রুগীদের আমরা ট্রাই করি কনজারভেটিভ চিকিৎসা দিতে উইদাউট সার্জারি। সার্জারিবিহীন চিকিৎসা যদি ভালো থাকে this is better. এবং অনেক ক্ষেত্রে খুব বেশি খারাপ কেস হয় এবং সার্জারি যদি কনজারভেটিভ চিকিৎসা ফেল করে দেন অপারেশন, এবং বয়স যদি ষাটের উপরে হয় এবং রুগী যদি ফিট থাকে অনেক সময় আমরা অপারেশন করি। আর ষাটের উপরে রুগী যদি রুগী ফিট থাক না থাকে ফর সার্জারি, দেন আমরা কনজারভেটিভ চিকিৎসায় রুগীকে বাকি জীবন ট্রাই করি যেন উনি ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারে, নিজের কাজ, নিজের চলাফেরা, নামাজ, রোজা বা যে যে ধর্মে আছে সে তার ধর্মটা পালন করতে পারে। হ্যাঁ, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক, ধর্মীয় জীবনগুলা, প্রফেশনাল জীবনগুলা সে চালিয়ে যেতে পারে, এটা আমরা ট্রাই করি। তো ইউটিউবে আপনি এবং ফেসবুকে আমার এই জাতীয় ভিডিও এভিএন লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবু হানিফা, খুব ভালো একটা নাম। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। রোগীর বয়স ছিচল্লিশ, বয় ওজন তিপ্পান্ন, কোমরে প্রচন্ড ব্যথা, এমআরআই রিপোর্ট দেখে ডাক্তার বলেছে কোমরের হাড়ের একটা অংশ ভেঙে গিয়েছে, ওষুধ দিলাম, বিশ্রামে থাকলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো দুই মাস হয়ে যাচ্ছে এখনো কোনো পরিবর্তন হয় না, এখন কি করতে পারে প্লিজ স্যার একটু জানাবেন। তো পিএলআইডি নিয়ে আমার প্রচুর ভিডিও আছে আলহামদুলিল্লাহ, অপারেশন বিহীন বহু রুগী আমাদের এখান থেকে ডিপিআরসি থেকে ভালো হয়ে গেছে, এটা একটু দেখে নেবেন। যেহেতু দুই মাস হয়ে গেছে এখন বসে থাকলে চলবে না, আপনার রুগীকে হয় ডাক্তার চেঞ্জ করতে হবে অথবা সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখাতে পারেন। অনেক ক্ষেত্রে আমরা এখানে হসপিটাল, আমাদের ডিপিআরসি, এটা মোর দ্যান হসপিটাল, এখানে এটা রিহ্যাব সেন্টার, পুনর্বাসন কেন্দ্র। তো এখানে আমরা বিভিন্ন আধুনিক অপারেশন বিহীন চিকিৎসা করে থাকি, বা রুগী যেটা পরামর্শ দিলে রুগী ভালো হবে আমরা সেটা করে থাকি। তো আপনি এসে দেখাতে পারেন অথবা আপনি নিকটস্থ আরেকজন স্পেশালিস্টকে দেখান। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ব্যায়ামগুলো দেখে নেবেন। ইউটিউব এবং ফেসবুকে প্রচুর রুগীরা আপনারা নিয়মিত প্রশ্ন করছেন, অনেকের উত্তর দেওয়া সম্ভব হয় না, বাট অনেকের উত্তরগুলা আরেকজনের সাথে মিল আছে। আপনার এই ভিডিওটা আশা করি বাকি সবার মনের চাহিদা প্রশ্নের উত্তর সমাধান করবে। আর প্রশ্ন নিতে পারলাম না, আমরা অতি শীঘ্রই প্রশ্ন উত্তর পর্ব উনিশ প্রশ্ন আমরা আপলোড করব, সেখানে আপনারা আবার প্রশ্ন করতে পারবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে নিয়মিত আপনারা চিকিৎসা পরামর্শ পেতে থাকবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে সেবা দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।